জমানার গাউসুল আজম বিশ্ব ওলি দয়াল পীরের কদম মুবারক উসিলা করে সকলে আল্লাহর হুজুরে বলুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক, নামাজ এশার পরে সুন্নতান্তে আমরা দু রাকাত নফল নামাজ আদায় করেছি, ভুল বেয়াদবি খাতা কসুর মাফ করো। দয়াল পীরের খাতিরে কবুল করো আল্লাহ। কবুল করে সওয়াব নজর পৌঁছা আকায়ে নামদার তাজদারে মদিনা, ফখরে মওজুদাত, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, জিন্দা নবী, মায়ার নবী, দয়ার সাগর, আমার নূর নবীজির রওজা পাক সোনার মদিনায় পৌঁছায় দাও। নজর পৌঁছা আল্লাহ জামি আম্বিয়া কেরাম, জামি সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুনয়নের মণি জান্নাতের যুবকদের সরদার হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্য ইসলামের জন্য আল্লাহ, একজন নয়, গোটা পরিবার, আহলে বাইতের 72 জন সদস্য সত্য ইসলামের জন্য কারবালার ময়দানে যারা শাহাদাতের পিয়ালা নজরানা পেশ করেছেন, তিনাদের আরওয়াহ পাকের হুজুরে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছায়, নজর পৌঁছা আল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের নয়নের মণি, কলিজার টুকরা, আঁধারের আলো, শরীয়তের সূর্য, মারেফতের চন্দ্র, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের কিবলা কাবা, আমাদের নিদানকালের বন্ধু, বিপদের কান্ডারি, দয়াল বাবার নূরের রওজায় দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দেব। তিনার রাজির উপরে রাজি থাকো, তিনার খুশির উপরে খুশি থাকো। তিনার এই সত্য তরিকা তামাম পৃথিবীর ঘরে ঘরে জারি ও কায়েম করে দিও আল্লাহ। আল্লাহ, নজর পৌঁছা দয়াল পীরের শ্রদ্ধেয় আব্বাজান, শ্রদ্ধেয় আম্মাজান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহেবানি রহমতুল্লাহ আলাইহিমা। নজর পৌঁছা শ্রদ্ধেয় বড় আপা, শ্রদ্ধেয় মেজো আপা, আলহাজ শ্রদ্ধা ভাজন বড় দুলাভাইজান, এই তরিকার গোলামি করে করে যে সকল জাকের ভাই, জাকের বোন অন্ধকার কবরের গোসলখানায় আলমে বরজাখে, তাদের মতো দুঃখী এতিম আর কেউ নাই। তাদের কবরে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছা আল্লাহ তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনার চার পুত্র খাজা রহমান, হযরত চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত গাউস পাক রহমতুল্লাহ আলাইহি, রসুল সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগি রহমতুল্লাহ আলাইহি, শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামিনী মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইস আল কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার তরিকার নুজাবা নুকাবা কিয়ার আফজাল সার মুজাবির ইমাম জামিয়া আম্বিয়া কেরাম তিনাদের উম্মতান লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদু হুজুর ওই না পাবনা এনায়েতপুরের জমিনে যমুনা নদীর তীরে জান্নাতের বাগানে আরাম ফরমাইতেছেন। দাদু জানের পাক মাজার শরীফে দুরাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দেও। তিনার ওয়ালিদ ওয়ালিদা শাখা আওলাদ পর্যন্ত মুরিদান মুহিব্বিন ভালোবাসার লোক মারহুম মাগফুর হযরত দাদি পীর আম্মাজান সাহেবান রহমতুল্লাহ আলাইহিমা। আল্লাহ পাক, ফিতনার জমানা, মুসিবতের জমানা, চারদিক থেকে অন্ধকার ঘনীভূত হয়ে আসতেছে গো আল্লাহ। তোমার বন্ধুর কদম থেকে জুদা করো না গো আল্লাহ। আল্লাহ, হাল জামানার বড় মুসিবত, আইন্দা জামানার বড় মুসিবত থেকে আমাদের হেফাজত করো, কঠিন কঠিন রোগ বিমার থেকে হেফাজত করো। আল্লাহ, গরিবের অভিশাপ থেকে মুক্তি দিও। আল্লাহ, নজর পৌঁছা। আমরা যারা হাত তুলে কাঁদতেছি, জনম দুঃখিনী মা ওই না গ্রামের পুকুরের পাড়ে বাঁশবাগানের নিচে যুগ যুগ ধরে যারা অন্ধকার কবরের জেলখানায় আটকা পড়ে আছে, তাদের মতো দুঃখী আর কেউ নাই। তাদের কবরে দুরাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দিও। আল্লাহ, আমরা গুনাহগার জিন্দেগির তামাম গুনাহগুলো দয়াল পীরের খাতিরে মাফ করে দিও।
অশান্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দয়াল পীরের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য দয়াল পীরের আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের মাথার মুকুট আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি আগামী ভবিষ্যৎ জাকেরানদের প্রজন্মের সিপাহসালার আলহাজ খাজা বড় সালার মুজাদ্দিদি, আলহাজ খাজা ছোট সালার মুজাদ্দিদি, দয়াল পীরের আপনজন প্রিয়জন সকলকে সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين، آمين، ثم آمين. بحق لا إله إلا الله محمد رسول الله. ভিতরে নামাজ।